ঠিক কাজ করছেন আব্বা।
সালাম আর কখনো চৌধুরী বাড়িতে যাবে না। সালামকে চৌধুরী ম্যাডামের ছেলে অনেক মারধর করেছে। আসলে খুবই কষ্টে একটি ভিডিওতে যাচ্ছে আমাদের আজকে ভিডিওটি। দীর্ঘ বিরতির পর আপনারা দেখেছেন নিজের চাকর নিজে মনিব নাটকের পাঁচ নম্বর ভিডিওটি। নিজের চাকর নিজে মনিব নাটকের পাঁচ নম্বর ভিডিওতে একদিকে দেখা গিয়েছে সালামের বাবা চৌধুরী ম্যাডামকে যখন সালামের কথা বলতে যাবে তখনই অন্য একজন ছেলেকে নিয়ে হাজির রোজার বাবা। আসলেই সালামের বাবা তা দেখে একেবারে অবাক হয়ে গিয়েছে। অন্যদিকে সালাম অবাক হয়ে গিয়ে গিয়েছে সবকিছু দেখে একেবারে নিঃশব্দ হয়ে গিয়েছে সালামের বাবাও। আসলে বিষয়টি খুবই কষ্টের। আগামী ভিডিওতে দেখা যাবে চৌধুরী ম্যাডামের সন্তান সালামকে বাড়ি থেকে বের করে দিবে। অন্যদিকে সালাম চৌধুরী ম্যাডামের সন্তানের সবকিছু সব বিষয় জেনে যাওয়ার কারণে সালামকে ধরে নিয়ে মিথ্যে অপবাদে অনেক মারধর করে গাছের সাথে বেঁধে। আসলেই দৃশ্যটি দেখার পর একেবারে নিঃশব্দ হয়ে গিয়েছি। আপনারা দৃশ্যটি দেখেছেন কি কমেন্টে জানাবেন আপনাদের কাছে এই দৃশ্যটি কেমন লেগেছে। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকের পাঁচ নম্বর ভিডিওতে দেখা যাবে চৌধুরী ম্যাডামকে ব্ল্যাকমেল করে ওই নকল সন্তান আবারও চৌধুরী ম্যাডামের জায়গা জমি সয় সম্পত্তি সবকিছু কেড়ে নেওয়ার চেষ্টা করবে। এবার কি সালাম পাশে আসবে? এর আগের বারে সালাম তো পাশে এসে দাঁড়িয়েছিল চৌধুরী ম্যাডাম। ইতিমধ্যে চৌধুরী ম্যাডামও জানতে পেরেছেন যে যে এখন বর্তমানে চৌধুরী বাড়িতে যে সন্তান অবস্থান করতেছে সেই আসলেই চৌধুরী ম্যাডামের আসল সন্তান নয়। কে এর সাথে জড়িত সবকিছু চৌধুরী ম্যাডাম বুঝে গিয়েছে। আগামী ভিডিওতে দেখা যাবে যখন চৌধুরী ম্যাডামকে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে তখনই সালাম এসে হাজির, এরপর শান্তর সাথে লড়াই করবে। আর হ্যাঁ বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকের আগামী ভিডিওটি অর্থাৎ ছয় নম্বর ভিডিওটি শেষ একটি ভিডিওতে যাচ্ছে। আগামী ভিডিওতে দেখা যাবে চৌধুরী ম্যাডাম তার আসল সন্তানকে ফিরে পাবে, অন্যদিকে নকল সন্তানকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিবে। আর সালামের পরিচয় সম্পর্কে জানলে অবাক হয়ে যাবে সবাই। সালাম একজন গোয়েন্দা অফিসার। সালামের পরিচয় এখনো গ্রামবাসী এবং সালামের মা কেউ জানে না। সালামের মা খুব শীঘ্রই সালাম সম্পর্কে জানবে। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকের ছয় নম্বর ভিডিওটি সবাই আগামী রবিবার দেখতে পারবেন। আর অবশ্যই আমাদের ছোট meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্টে জানাবেন আপনারা কে কে নিজে চাকর নিজে মনিব নাটকের ছয় নম্বর ভিডিওটি দেখতেছেন। নিজে চাকর নিজে মনিব নাটকের সাত নম্বর ভিডিও এবং আট নম্বর ভিডিও আপডেট হতে আমাদের ছোট meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব।